আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, সাথে আছি আমি অধ্যয়নরত কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব সূর্যমুখীর ফুল ধরার পর আমরা কি কি আন্তঃপরিচর্যা গ্রহণ করব সেই বিষয় সম্পর্কে। চলুন আলোচনা শুরু করা যাক। দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানে আপনারা দেখতেছেন এখানে একটা সূর্যমুখীর প্লট। যদিও এই সম্পূর্ণ প্লটে এখনও ফুল ফোটে নেই, কিন্তু আপনারা এখানে দেখুন যে এখানে একটি গাছে ফুল ফুটেছে, তাও আবার 1 2 3 4 5টা, এখানে 5টি ফুল ফুটেছে। লক্ষ্য করে দেখুন, এখানে 5টি ফুলের মধ্যে একটি ফুলও কিন্তু পরিপূর্ণ হয় নাই। লক্ষ্য করে দেখুন, একটি ফুলও পরিপূর্ণ হয় নাই। তো আমাদের সূর্যমুখী প্লটে, আমাদের ফসলের জমিতে যখন আমরা লক্ষ্য করে দেখব, যখন আমাদের চোখে পড়বে যে একটি গাছে আমাদের একের অধিক ফুল ফুটে গেছে, তখন আমাদের করণীয় কি? তখন আমাদের করণীয় হচ্ছে যে আমাদের গাছে 4টি ফুলের মধ্যে যে সবচেয়ে ভালো যে ফুলটি থাকবে, সবচেয়ে সতেজ যে ফুলটি থাকবে, সে ফুলটি রেখে বাকি যে ফুলগুলো থাকবে সে ফুলগুলো আমরা ছুটে ফেলে দেব। কারণ কি? কারণ একটি ফুল যে খাদ্য এখানে গ্রহণ করবে, একটি গাছ থেকে একটি ফুল যে খাদ্য গ্রহণ করবে, যখন এই গাছে আরও একের অধিক ফুল ফুটে যাবে, তখন সেই খাদ্যগুলো তাদের মাঝে ভাগাভাগি হয়ে যাবে। সেই ঠিক টাইমেই যে একটি ফুল যে খাদ্যটি পর্যাপ্ত পরিমাণ পেত আগে, একটি ফুল থাকা অবস্থায় যে খাদ্যটি পর্যাপ্ত পরিমাণ পেত, যখন 2 থেকে 3টি ফুল ফুটে যাবে একটি গাছে, তখন সে খাদ্যটি তারা পর্যাপ্ত পরিমাণ পাবে না। এই কারণেই তাদের খাদ্যে ঘাটতি হবে এবং ঘাটতি হওয়ার কারণে এখানে আমরা পরিপূর্ণ যে ফুল সেটি পাবো না, পরিপূর্ণ ফুল পাবো না। এবং আমাদের যদি ফসলে এরকম দেখা দেয়, তাহলে আমরা ফসল থেকে অধিক একটা লাভবান হব না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এটি আমি উপস্থাপন করার চেষ্টা করলাম, যে এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে সূর্যমুখী ফুলে যদি একের অধিক ফুল ফুটে যায়, সূর্যমুখীর গাছে যদি একের অধিক ফুল ধরে, তাহলে আপনি সতেজ যে ফুলটি এটা রেখে সম্পূর্ণ ফুলগুলো ছুঁড়ে ফেলে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন।